হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন, যা কিনা অবস্থিত চান মার্কেট, ধামগড়, বন্দর, মদনপুর, নারায়ণগঞ্জ। বিশ ফিট রাস্তা থেকে আমরা চলে আসলাম ছয় ফিট রাস্তা হয়ে এই জমিতে। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বালু ভরাট, আরসিসি পিলিয়ার দিয়া বাউন্ডারি করা, বালু ভরাট, পাশে বাড়িঘর রয়েছে। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে ছয় ফিটের রাস্তা, যা কিনা এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট সকল কিছু রয়েছে। এবং তিনতলা ফাউন্ডেশন করা, কলাম পর্যন্ত করা রয়েছে অর্ধেকের ভিতরে। খুবই সুন্দর পরিপাটি গুছালো, এই খুবই সুন্দর। এবং যাদের বাজেট কম তারা এই বাড়িটি নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কলাম করা, আরসিসি কলাম দিয়ে তিনতলা ফাউন্ডেশন, ছাদ পর্যন্ত করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং রিজার্ভ ট্যাঙ্কি করা রয়েছে। আর জমির পরিমাণ চার শতাংশ, চার শতাংশ জমির উপরে এই বাড়িটি অবস্থিত। বা বাড়িটি যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনের এই নাম্বারে, সরাসরি মালিকের নাম্বার। যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় প্যাকেজ মূল্য আঠাইশ লক্ষ টাকা, আঠাইশ লক্ষ টাকায় আপনারা আপনাদের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। তো আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। এই দামগড় এলাকা নিয়ে বর্ণনা করার মতো অবকাশ নাই, কারণ আমরা বহু বিজ্ঞাপন করেছি, এখানে বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্টে আরেকটা নতুন জমি সহ এই বাড়িটি নিয়ে আসলাম। যারা নিবেন নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। চার শতাংশ এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, সরকারের বৈধতা নিয়ে আপনারা এগুলি ইউজ করতে পারবেন। মেইন রোডে গ্যাসের লাইন রয়েছে, সরকারের বৈধতা নিয়ে ইউজ করতে পারবেন। আর আরসিসি কলাম দিয়ে কিন্তু পুরা বাউন্ডারিটি করা এবং বালু ভরাট এবং তিনতলা ফাউন্ডেশনের কলাম করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আটটি কলাম করা রয়েছে ভীম সহকারে এবং রিজার্ভ ট্যাঙ্কি করা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলের বিজ্ঞাপনের বেশিরভাগই বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
এখানে কিন্তু আমি আবারও বলছি, প্রচুর পরিমাণে কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, গার্মেন্টস রয়েছে বিধায় ভাড়ারও প্রচুর চাহিদা রয়েছে। মোটামুটি যারা কম বাজেটে একটি ভালো একটি নতুন বাড়ি চাচ্ছিলেন, নিজের মতো করে গুছিয়ে নেবেন, তারা এই বাড়িটি নিতে পারেন। চার শতাংশ জমি, চার শতাংশ জমি সহ বিক্রি করা হবে আঠাইশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নম্বরে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকে নিজের প্রপার্টি সেল করে ফেলবেন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। খুবই সুন্দর পরিপাটি গুছালো। এবং আজকে ভিডিওটি বেশি বড় করলাম না, যাদের প্রয়োজন যারা নেবেন দয়া করে মালিকের সাথে যোগাযোগ করে বিস্তারিত তথ্য আলাপ আলোচনা করে সরজমিনে চলে আসবেন, নিজের সরজমিনে দেখে যাবেন। আমরা চোখে যা দেখি তাই বর্ণনা করি, কাল্পনিক কিছু দেখাইও না এবং ইনশাল্লাহ বলিও না। খুবই সুন্দর আঠাশ লক্ষ চার শতাংশ জমি সহ বাড়িটি বিক্রি করা হবে আঠাশ লক্ষ টাকা। আঠাশ লক্ষ টাকা, মাত্র আঠাশ লক্ষ টাকা নতুন একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।